হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেই টপিকটি হলো যে আপনারা এক্সেলেটারের সাথে ক্লাচ কিভাবে ব্যবহার করবেন এবং এর সঠিক নিয়মটি কী ব্যবহার করার। তো বন্ধুরা দেখুন, আজ আমরা জেনে নেব যে এক্সেলেটার আমরা কিভাবে করব এবং আমরা ক্লাচের কাজ কিভাবে করব। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে বলে দিই, আপনারা যেই প্রকারে বা যেই অনুপাতে আপনারা এক্সেলেটার করবেন এবং আপনারা সেই অনুপাতেই কিন্তু ক্লাচ করবেন। কারণ দেখুন বন্ধুরা, আপনারা যখন যদি অনেকটা জোর এক্সেলেটার করেন বা ক্লাচটি যদি তখন আপনারা ধরে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কী হবে, গাড়িটি কিন্তু অনেকটি বিকট সাউন্ড ক্লাচটি ধরে রাখেন বা এবং যদি এক্সেলেটারটি যদি একটু জোর করে করেন, সেক্ষেত্রে আপনাদের কী হবে, আপনাদের গাড়িটি বিকট আওয়াজ করবে এবং এই দেখুন ক্লাচটি ধরে রাখার ক্ষেত্রে আপনার কিন্তু গাড়িটি মানে রানিং হতে পারবে না, সেক্ষেত্রে আপনাদের জ্বালানিও বেশি লাগবে। এবং বন্ধুরা, আপনি যদি মানে ক্লাচটি ফুল করে এক্সেলেটার করেন, সেক্ষেত্রেও কিন্তু সেম প্রবলেম হবে। তো বন্ধুরা দেখুন, সঠিক নিয়মটা যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই একটা দুটো না অনেক কিছু প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সঠিক নিয়মটি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাতে আপনারা সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি জানতে পারবেন। সাথে সাথে যারা নতুন নতুন ড্রাইভিং করছে এবং যারা নতুন নতুন ড্রাইভিং করার ইচ্ছে রয়েছে, তারা সবাই কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা চলুন বিনা কিছু টাইম ওয়েস্ট করে আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে গাড়িটি আমি স্টার্ট করে নেব। দেখুন, আমি গাড়িটি সবার প্রথমে স্টার্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, গাড়িটি আমি স্টার্ট করে নিয়েছি। স্টার্ট করে নেওয়ার পরে দেখুন, আমার কিন্তু এই দেখুন 10 থেকে 20-র ভিতরে কিন্তু আরপিএম রয়েছে। এই 10 থেকে 20-র ভিতরে আরপিএম রওয়ার পরে দেখুন আমি এক্সেলেটারটি কীভাবে করছি। দেখুন, হালকা এক্সেলেটার করছি, ঠিক আছে। হালকা এক্সেলেটার করার পরে এবার দেখুন ক্লাচটি ধরবো, ক্লাচটি ধরে ফার্স্ট গিয়ারটি শিফট করব। ফার্স্ট গিয়ারটি শিফট করার পরে আপনি দেখুন এক্সেলেটারের দিকটি দেখুন, এ দেখুন হালকা হালকা করে এক্সেলেটার করব, খুব হালকা হালকা। যেই অনুপাতে আমি এক্সেলেটার করব সেই অনুপাতেই কিন্তু আমি ক্লাচটিকে ছাড়বো। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে ক্লাচটিকে ছাড়ছি। তো আপনারা দেখতে থাকুন যে খুব আস্তে আস্তে কিন্তু আমি ক্লাচটিকে ছাড়ছি এবং তার সাথে সাথেই আমি আস্তে আস্তে এক্সেলেটারটিকে করছি। এক্ষেত্রে আমি যদি জোর এক্সেলেটার করে দিই, গাড়িটি হিঁচকি যাবে এবং আমি যদি অনেকগুলো গিয়ার যদি এর সাথে শিফট করে দিই, সেক্ষেত্রে কিন্তু গাড়িটি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি চাইলে হয়তো পারতাম পিচ রোডে আরে গাড়িটি আপনাদেরকে দেখাতে যে কীভাবে আপনারা এক্সেলেটার করবেন। আমি অফ রোডে এই জন্যই এসেছি যে আপনাদেরকে ডিটেলসের সাথে বোঝানো যাবে যে আপনারা কীভাবে করবেন। দেখুন, আপনি যদি কোনো একটা রানিং রোডে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার এতটা প্রয়োজন হবে না এবং আপনি যদি অফরোডিং করেন তখন কিন্তু আপনার এক্সেলেটার, ক্লাচ, ব্রেক, গিয়ারের কাজটি বেশি থাকবে। তো বন্ধুরা, আপনারা যদি কোনো তথ্য সম্পর্কে clutch, accelerator, brake, gear video দেখতে যান তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানান, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো বন্ধুরা চলুন ভিডিও টপিকে ফিরে যাই। যখন আপনাদের খিটখিট আওয়াজটি করবে তখন আপনারা ক্লাচটি প্রেস করে হালকা হালকা আরপিএমটা মানে এক্সেলেটারটা আপনারা করতে থাকবেন এবং ক্লাচটি ছাড়তে থাকবেন, দেখবেন আপনাদের ওই খিটখিট আওয়াজটা কিন্তু আর নেই। দেখুন, এরপরে থার্ড গিয়ার শিফট করবেন। থার্ড গিয়ার শিফট করে আপনারা দেখুন হালকা হালকা ছাড়বেন এবং হালকা হালকা এই এক্সেলেটারটি করবেন। এরপরে দেখুন বন্ধুরা, আমি দেখুন ফুল ক্লাচটি ছেড়ে দিয়েছি এবং দেখুন এই যে এক্সেলেটারটি আছে, এই এক্সেলেটারটি আমি কত আস্তে করছি দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে কত আস্তে করছি। তো বন্ধুরা, এরপরে আপনাদেরকে যে সবথেকে বড় কথা হলো বলে দেবো যে আপনারা কীভাবে এক্সেলেটারটিকে আপনাদের কন্ট্রোলে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই পজিশনে ধরেন, এই পজিশনে ধরলে আপনাদের কিন্তু এক্সেলেটারটা আপনার কন্ট্রোলে থাকবে না, যখন যেদিকে খুশি হয়ে যেতে পারে। যখন যেদিকে খুশি বলতে কীরকম, আপনারা দেখবেন হয়তো দেখবেন অনেকটা দাবানো হয়ে গেছে, কিংবা যখন দেখবেন কোনো একটা গোচ্চায় বা কোনো একটা গাড্ডায় গাড়ি পড়ে গেছে, তখন দেখবেন অনেকটা এক্সেলেটারটি উপর দিকে উঠে গেছে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এক্সেলেটারটি এরকমভাবে ধরবেন। এই পজিশনে ধরলে আপনারা দেখবেন সাথে অনেকটা গ্রিপ পাবেন। তো বন্ধুরা দেখুন, এক্সেলেটার কিন্তু কন্ট্রোল আঙুলে হয় না, এক্সেলেটার কন্ট্রোল কিন্তু এই জায়গাতে হয়, এই হাতের এই তালুতে এক্সেলেটার কন্ট্রোল হয়। আপনারা এই জায়গাটার সাথে আপনারা হাতের তালুর এই জায়গাটা, এই জায়গাতে আপনারা দেখবেন একটা গ্রিপ পাবেন। এরকমভাবে আপনি যখন এক্সেলেটারটি ধরবেন দেখবেন একটি গ্রিপ পাবেন, মানে আপনার এক্সেলেটারটা আপনি না চাইলে বাড়া কমা হবে না। আর আপনি যদি এই পজিশনে বা এই পজিশনে, অনেকে দেখবেন এরকমভাবে চালায়, অনেকে দেখবেন আবার এরকমভাবে চালায়, মানে বুড়ো আঙুলটা উপর দিকে তুলে দেয়, সেই অনুপাতেই হোক কী হবে যে আপনারা গ্রিপ পাবেন না। আপনার ধরুন গাড়িটা কোনো সময় ঝটকা মারলো, সে সময় দেখবেন এই অনুপাতে দাঁড়ান, হাতটা দেখবেন স্লিপ হয়ে যাবে। বা আপনি যদি এই অনুপাতে থাকেন তখন দেখবেন ভিতর দিকে ঢুকবেন, তখন এই হাতটি ভিতর দিকে ঢুকে গেলে কী হচ্ছে, এই এক্সেলেটারটি দেখুন এখানে যখন বুম করা রয়েছে তখন কিন্তু ও প্রেস হয়ে যাচ্ছে উপর দিকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে। সেই জন্য বন্ধুরা আপনারা কিন্তু এই থ্রটলটা বা এই এক্সেলেটারটাকে আপনারা এই জায়গায় মানে হাতের এই তালুতে আপনারা ধরবেন, তাতে আপনারা অনেকটা কমফোর্টেবল পাবেন। এরপর দেখুন বন্ধুরা, ক্লাচের দিকে আমরা চলে যাই। দেখুন আপনারা যখন কোনো গিয়ার শিফট করবেন, গিয়ার শিফট করার সময় কিন্তু আপনারা দেখুন এই যে আপনার হাতে তো 5টি আঙুল রয়েছে, আপনারা এই আঙুলটি হ্যান্ডেল বার ধরবেন এবং এই যে 4টি আঙুল রয়েছে এই কড়ি আঙুলটি আপনারা এধারে এইভাবে ধরবেন, তাতে আপনারা হ্যান্ডেল গ্রিপ পাবেন এবং এই 3 ফিঙ্গারে আপনারা এই ক্লাচটিকে ফুল প্রেস করবেন, তাতে কী হবে আপনারা এর সাথে সাথে অনেকটা কমফোর্টেবল পাবেন। এবার দেখুন অনেকে কী করে এই দু আঙুলে ক্লাচটি প্রেস করে, দু আঙুলে যখন আপনারা এই ক্লাচটি প্রেস করবেন তখন দেখুন এই আঙুলটা কিন্তু আপনার এই গ্যাপটার ভিতরে ঢুকে থাকবে, ঢুকে থাকলে কিন্তু এইখানে এটা একটা সাপোর্ট হয়ে যাচ্ছে আর আপনার ক্লাচটা ফুল হবে না। আর আপনার ক্লাচটা যদি ফুল না হয় সেক্ষেত্রে আপনার কী বিপদ হতে পারে, যে আপনার গিয়ার বক্সের প্রবলেম হতে পারে এবং দেখবেন এক্সেলেটারেরও সমস্যা হতে পারে। এবার দেখবেন সামনে যদি কোনো ব্যক্তি থাকে তার সঙ্গে আপনার দুর্ঘটনাও ঘটতে পারে। তো বন্ধুরা দয়া করে আপনারা এই ভুলটি করবেন না। তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা আশা করছি বুঝতে পারলেন যে এক্সেলেটার বা ক্লাচ আপনারা কিভাবে কন্ট্রোল করবেন বা সঠিক ব্যবহার কিভাবে করবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ডান দিকে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন যাতে সবার প্রথমে আপনাদের কাছে এরকম ভিডিও পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। মহাকাল গুলাম, বন্দে মাতরম।